বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাষ্ট্র পরিচালনা করতে পারবে না। এই মুহূর্তে রাষ্ট্র পরিচালনা করার মতো ক্ষমতা, অ্যাবিলিটি, যোগ্যতা বিএনপির নাই। কে বলেছেন? ব্যারিস্টার রুমিন ফারহানা। ব্যারিস্টার রুমিন ফারহানা এই কথা বলেছেন। কেন বলেছেন? একটি টক শো প্রোগ্রাম, একটি টক শো প্রোগ্রামে রুমিন ফারহানাকে এই যে দ্রুত নির্বাচন, সেই দ্রুত নির্বাচন প্রসঙ্গে ওনাকে একটা প্রশ্ন করা হয়, এই মুহূর্তে যদি নির্বাচন হয় এবং সেই নির্বাচনে যদি বিএনপি জয়লাভ করে তাহলে বিএনপি কি রাষ্ট্র চালাতে পারবে? তখন তিনি বলছেন হ্যাঁ পারবে, আবার বলছেন না পারবে না। দুটো উত্তর দিয়েছেন, পারবে বলেছেন, পারবে না বলেছেন। পারবে না কেন? কারণ হচ্ছে বর্তমান বাংলাদেশের অবস্থা ভালো না, অর্থনৈতিক অবস্থা একবারে ভঙ্গুর, অর্থনৈতিক অবস্থা একবারে ভঙ্গুর। প্রত্যেক বছর 16 বিলিয়ন মার্কিন ডলার বাংলাদেশ থেকে পাচার হয়ে গেছে, তার মানে বাংলাদেশের আর্থিক অবস্থা একবারে শূন্য। তারপরে কেন পারবেন না? আইন শৃঙ্খলা বাহিনী, আমরা দেখতে পাচ্ছি বর্তমানে আইন শৃঙ্খলা বাহিনী নাই বললেই চলে, তারা পুতুলের মতো কাজ করতেছে। একটা সময় আইন শৃঙ্খলা বাহিনী খুব স্ট্রং ছিল, মানুষ তাদেরকে ভয় পাইতো, তাদেরকে দেখলে মানুষ আতঙ্কে থাকতো। বাট এখন পুলিশ সাধারণ মানুষের মতো হয়ে গেছে, তারা কোনো অ্যাকশনে যাচ্ছে না। পুলিশ যদি এরকম থাকে, আইন শৃঙ্খলা বাহিনী যদি এরকম নীরব থাকে, নিশ্চুপ থাকে, তাহলে এই পুলিশ দিয়ে রাষ্ট্র পরিচালনা করা সম্ভব না। বিভিন্ন জায়গায় চাঁদাবাজি হচ্ছে, টেন্ডারবাজি হচ্ছে, জমি দখল, জমি ভরাট, এই ধরনের ঘটনা ঘটতেছে। রুমিন ফারহানা বলছেন এই ধরনের ঘটনার রিপোর্ট সকাল সন্ধ্যা আমার কাছে আসে যে এই কাজগুলা করতেছে এবং এই কাজগুলা বিএনপি করতেছে, সেটাও তিনি বলেন। রুমিন ফারহানা সেটাও বলেন যে বিএনপির লোকেরা টেন্ডারবাজি করতেছে, বিএনপি চাঁদাবাজি করতেছে, বিএনপি জমি দখল করতেছে, এই ধরনের রিপোর্ট আমার কাছে আসে। তাহলে তারা হাই কমান্ড মানতেছে না, হায়ার লেভেল থেকে যে কমান্ডগুলো আসতেছে সেই কমান্ডগুলো তৃণমূল পর্যায়ের যে নেতাকর্মীরা আছে তারা এগুলা মানতেছে না। আর এই যদি হয় পরিস্থিতি, এই পরিস্থিতি যদি কন্ট্রোল করা না যায়, এই পরিস্থিতি কন্ট্রোল করা না গেলে বিএনপির পক্ষে রাষ্ট্র পরিচালনা করা সম্ভব হবে না। এটা সবার পক্ষে, শুধু বিএনপি না, এইভাবে রাষ্ট্র পরিচালনা করা এই অবস্থায় কারো পক্ষেই সুষ্ঠুভাবে রাষ্ট্র পরিচালনা করা সম্ভব না। ডক্টর মোহাম্মদ ইউনূস উনি মোটামুটি ভালোভাবে রাষ্ট্র পরিচালনা করতেছেন। এখন কোশ্চেন আসতেই পারে যে ডক্টর মোহাম্মদ ইউনূস পারলে বাকিরা কেন পারবে না?
পারবে না এই কারণে যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সবাই ভালোবাসে, সেটা আপনি যেই কোনো দল বলেন, আওয়ামী লীগ বাদে বিএনপি বলেন, জাতীয় পার্টি বলেন, জামায়াত ইসলাম বলেন, আপনার যতগুলো দল বাংলাদেশে আছে, নতুন যে দল আসবে জনশক্তি, সেই দলগুলোই বলেন, গণ অধিকার পরিষদ বলেন, প্রত্যেকটা দল কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকে ভালোবাসে এবং যাতে রাষ্ট্রের কোনো ক্ষতি না হয় প্রত্যেকটা দল যার যার অবস্থান থেকে চেষ্টা করতেছে রাষ্ট্রকে আগিয়ে নেওয়ার জন্য। কিন্তু যখন ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা ছেড়ে দিবেন, যেই দলে ক্ষমতায় আসুক, ওই দল ব্যতীত বাকি সবাই ওনার পিছে লাগবে। যদি বিএনপি ক্ষমতায় আসে তাহলে বিএনপি বাদ দিয়ে বাকি যতগুলো দল বাংলাদেশে থাকবে সবাই সবাই বিএনপি পিছনে লাগবে, কিভাবে বিএনপি কে বদনাম করা যায়, ক্ষতি করা যায়, দুর্নাম করা যায়। এবং বিশ্ব একটা ব্যবস্থা আছে, ওয়ার্ল্ডের আপনি যদি চিন্তা করেন তাহলে ওয়ার্ল্ডের ভিতরে ডক্টর মোহাম্মদ ইউনূস সমগ্র বিশ্বের 12 জন ব্যক্তির ভিতরে একজন, ভাবা যায়? তিনি 12 জন ব্যক্তির ভিতরে একজন। এই যে আপনারা দেখলেন ইন্ডিয়া নাটক করলো, নাটকের ফলাফল ডক্টর মোহাম্মদ ইউনূস দেখায় দিল। তো এটা তো অন্য সরকার এভাবে হুটহাট করে সবকিছু করতে পারবে না। ডক্টর মোহাম্মদ ইউনূস যেই দেশে যাবে, যার কাছে যাই চাইবে, সে সেটাই দিয়ে দিবে। ভিসার কথা বলার সঙ্গে সঙ্গে দিল্লি থেকে ভিসা ঢাকায় চলে আসছে। পেঁয়াজ, চিনি, আলু ভারত বন্ধ করার সঙ্গে সঙ্গে বিভিন্ন কান্ট্রি থেকে আসা শুরু হয়ে গেছে। আমাদের যুদ্ধ বিমান পাকিস্তান থেকে আসতেছে, চীন থেকে আসতেছে। এই যে দ্রুততার সাথে যে কাজগুলো ঘটতেছে, এটা অন্য যেই রাষ্ট্র ক্ষমতায় আসুক এত দ্রুত, এত ডেভেলপ ইন্টারন্যাশনাল ভাবে করতে পারবে না। দেশের ভিতরে যতই ডেভেলপ করুক, আন্তর্জাতিক মঙ্গলে যে ডেভেলপ, সেটা ডক্টর মোহাম্মদ ইউনূস ছাড়া যেই আসুক কেউ পারবে না। তো যাই হোক, আমরা যেটা বলছিলাম যে রাষ্ট্র ক্ষমতা বিএনপি চালাতে পারবে না, বিএনপি অবশ্যই চালাতে পারবে, পারবে না সেটা না। এই খাতগুলাকে তারা আইসা যতদিন পর্যন্ত এই খাতগুলা স্ট্রং না করবে ততদিন পর্যন্ত কিছুটা প্রবলেম হয়ে যাবে, এবং যখন এই খাতগুলাকে বিএনপি আবার স্ট্রং করে ফেলবে, ঠিক তখন থেকে আবার বিএনপিও রাষ্ট্র খুব আরামসে চালাতে পারবে।